মেয়েটা কতদিন ধরে অসুস্থ, শরীরটা খুবই খারাপ, ঠান্ডা এতটাই লেগেছে যে মেয়েটা একদম উঠে বসতে পারছিল না। শ্বাসকষ্ট, ঠান্ডা, কাশি, সর্দি, সাথে জ্বর। আসলে ওর ছোটোবেলা থেকেই ব্রঙ্কিওলাইটিসের প্রবলেম আছে। অল্পতেই ঠান্ডা লেগে যায়, ধুলোবালিতে একদমই সহ্য করতে পারে না। তো ঠান্ডা লাগলেই ওর দেখা যায় শ্বাসকষ্টের প্রবলেম হয়, শ্বাস টান উঠে যায়।
নিয়ে নিয়েছি দুই টুকরো সিনার চিকেন।
তো কয়েকদিন ধরে কিছুই খেতে পারছিল না, বলছিল মা আমাকে একটু চিকেন ফ্রাই করে দাও বা আমাকে একটু চিকেন রান্না করে দাও।
তো এটা দিয়ে আজকে কি হবে, এটা দিয়ে আজকে চিকেন পকোড়া তৈরি করব। তো প্রথমে চিকেনগুলো কেটে নিচ্ছি সুন্দর করে পকোড়ার জন্য।
তো আমি ভাবছিলাম যে মেয়েটা যেহেতু খেতে চাচ্ছে তাহলে করে দেওয়াটা উচিত। তো বাজারে গিয়ে আসলে চিকেন কিনে নিয়ে এসে রান্না করার মতো আমার কোনো ইন্টেনশনই মাথায় নেই। আসলে পরে ফ্রিজ খুলে দেখি যে সামান্য একটু চিকেন ছিল, তো ভাবলাম এটুকু দিয়ে ওকে চিকেন চপ বা চিকেন পকোড়া তৈরি করে দেই। তার জন্য আমি এই যে চিকেনটুকু নিয়ে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এখন চিকেনগুলো সুন্দর করে কেটে নেব। বন্ধুরা, ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি, কারণ পকোড়া তৈরি করব, যাতে ভিতরে মশলাটা ভালো মতো ঢোকে। এজন্যই চিকেনটা ছোট ছোট করে টুকরো টুকরো করে নিচ্ছি। চিকেন পকোড়া খেতেও বরাবরই ভালোবাসে। আগে তো প্রায় বানিয়ে দিতাম, এখন দেখা গেছে সময় সংক্ষেপের জন্য আমি আর অত কিছু বানাতে পারি না। পড়াশোনার চাপ ওর, তারপরে কিছু বাচ্চাদের পড়াই, তারপরে আবার সোশ্যাল মিডিয়ায় ভিডিও চ্যানেল। তো যাই হোক, সব মিলিয়ে অনেক সময় অনেকটা পেরে উঠি না। এখন আমি চিকেনটা মেখে নিচ্ছি, ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণে সয়া সস, একটু পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দেই নেই, এখানে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়া, আর দিয়েছি গরম মশলা, আর দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো। এবার একটু সর্ষের তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মেখে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো দেখো বন্ধুরা, আমি হাত দিয়ে ভালো করে মাংসটা ভালো করে মেখে নিচ্ছি, যাতে মশলাগুলো মাংসের গায়ে ভালো করে মিশে যায় এবং মশলাগুলো যেন মাংসের সাথে ভালো করে সেট হয়ে যায়। তো যাই হোক, মাংস তো মাখা কমপ্লিট। এবারে আমি কিছুক্ষণ অবজারভেশনে রেখে দিব। কিছুক্ষণ অবজারভেশনে রাখার পরে এখন দেখো বন্ধুরা, এই যে আমি এখন পকোড়াগুলো তৈরি করব। তার জন্য প্রথমে একটা ডিম ভেঙে দিয়েছি, আর দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার দিব, আর এর সাথে দিয়ে দিব সামান্য একটু আটা বা ময়দা।
শুধু দুইটি কাণ্ড বলবো নাকি সবগুলো লিখবো?
আমার বাসায় আটা ছিল, তাই আমি আটাই দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, একদম ভালো করে মেখে নিতে হবে, কোট করে নিতে হবে।
দাদি কাণ্ড, কাণ্ড কাণ্ড তো লেখাই আছে দেখো।
আর আমি এখন দিয়ে দেবো এর মধ্যে একটু লেবুর রস, পাতিলেবুর রস, যাতে যে ডিমটা দিয়েছি ডিমের একটা গন্ধ না আসে। তো ডিমটা লেবুর রসটুকু দিয়ে এবার আবারও ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। বন্ধুরা, সব বাচ্চারাই কিন্তু এরকম খাবার খেতে পছন্দ করে। আর আমার মেয়ের তো শরীরটা খারাপ, ওর এখন খুব ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, তার জন্যই ওকে এটা বানিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলও গরম হয়ে গিয়েছে।
এবার দিয়ে দিলাম একে একে পকোড়াগুলো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। আর আমি জালটা একদম মিডিয়াম আঁচে রেখেছি। মিডিয়ামে আঁচে রাখলে পকোড়াটা খেতে কিন্তু ভালো হবে, ভাজাটাও ভালো হবে, ভিতরটা সিদ্ধ হবে, পুড়িয়েও যাবে না। তো আমি আস্তে আস্তে করে মিডিয়াম আঁচে পকোড়াগুলো ভেজে নিব। তো দেখো বন্ধুরা, প্রায় ব্রাউন ব্রাউন কালার হয়ে এসেছে। আর একটু সময় নাড়াচাড়া করে নেব। আর একটু সময় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে ভিতরে কোনো কাঁচা অংশ না থাকে, ভালো করে চিকেনটা ফ্রাই হয়ে যায়। একটু ডিপ করেই ভেজে নিচ্ছি। তো সময় নিয়ে ধৈর্য ধরে ভেজে নিলাম। দেখো এবার কিন্তু কালারটা আরেকটু চেঞ্জ হয়ে গেল, আরও একটু ডিপ হয়ে গেল। মানে এখন চিকেনটা ভাজা কমপ্লিট। পকোড়াগুলো তুলে নিচ্ছি একটা প্লেটে। তো বন্ধুরা দেখো, এই যে প্লেটে পকোড়াগুলো নিয়ে একটু ডেকোরেশন করে নিলাম, মেয়েকে খেতেও দিব।
কি রে? রাবণের সাথে
তো বন্ধুরা, আজকের পকোড়াগুলো কেমন হয়েছে দেখতে এবং কেমনভাবে বানালাম সেটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক কমেন্ট করো, এবং যারা আমার নতুন ভিউয়ার্স আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে।
রামায়ণের রামের
যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই ফলো দিয়ে সাথে থেকো। যাই হোক বন্ধুরা, এখন মেয়েকে তো পকোড়া খেতে দিলাম। খুবই অসুস্থ, দেখো মেয়েটা কিন্তু খুব উৎসাহ সহকারে খেতে আসছে। যাই হোক, ও যদি খেয়ে দিয়ে শান্তি পায়, এটাই আমার মনেরও শান্তি।
অসাধারণ হয়েছে, অসাধারণ, অনেক মজা হয়েছে কিন্তু মা।
তো দেখো বন্ধুরা, ও কিন্তু খেয়ে বলছে মা খুব ভালো হয়েছে। আর ওর খাওয়াটা দেখে আমারও খুব ভালো লাগছিল।
মজা হয়েছে? খাও।
কয়েকদিন ধরে এতটা অসুস্থতার উপরে সে যে এত আগ্রহ সহিত চিকেন পকোড়াগুলো খাচ্ছিল দেখে আমার খুবই ভালো লাগছিল।
তোমরা এরকম কিন্তু বানাবা বন্ধুরা।
মনে একটা অতৃপ্ত পাচ্ছিল, মানে একটা শান্তি পাচ্ছিলাম আমি। যাই হোক, তোমাদের বাচ্চা কাচ্চারা খেতে চাইলেও তোমাদের এমনই ভালো লাগে। আর বাচ্চাদের মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারলে তখনও বাবা মার কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চাদেরও যেমন ভালো লাগে, বাবা মারও ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি।
তুমি বলো।
নমস্কার।